তুই কি হরস না, তুই কি হর, তুই কি হর, তুই হেন যা, হেন যা, ওই হেন যা।
মুন্নাটা ছেড়ে দাও। ভাই, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে হাসিবুল হাসান মুন্না।
আপনাদের এই জায়গাটার নাম কি? মানুষ যেন চিনবে, সহজে আসতে পারে, একটু আপনি সংক্ষেপে বলেন।
আমাদের এই এলাকার নাম হচ্ছে পূর্ব শ্রীরামদী পুরান বাজার। আমার ফার্মের নাম হচ্ছে স্বপ্ন ডেইরি অ্যান্ড ফার্ম। আমার নাম হচ্ছে হাসিবুল হাসান মুন্না। আমি একজন রাজনীতিবিদ। আমি চাঁদপুর জেলা ছাত্রলীগের সাবেক জয়েন্ট সেক্রেটারি, বর্তমান ভাইস প্রেসিডেন্ট। আমি রাজনীতির পাশাপাশি এই গরু ফার্মটি পরিচালনা করি।
কতদিন ধরে করতেছেন?
প্রায় বিশ বছর আমি গরু ফার্মটি পরিচালনা করি।
প্রতি বছর ঈদ আসলে আপনি প্রস্তুত করেন না?
প্রতি বছরই কোরবানিকে লক্ষ্য করে প্রায় পনেরো বিশটি গরু আমি মোটাতাজাকরণ করে থাকি।
করে থাকেন না? এবছর আপনার ফার্মে কিরম গরু আছে?
এবছরে সব মিলে প্রায় তিরিশটি গরুর মতো বিক্রির উপযোগী।
আছে উপযোগী। বিক্রি কি শুরু করছেন?
জি, প্রায় তিন চারটি গরু বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আপনি গরুগুলিরে কি খাওয়ান?
দানাদার খাবারের মধ্যে গমের ভুসি, ভুট্টার গুঁড়া, খৈল, সয়াবিনের ভুসি এবং মুসুরি ভুসি এবং ধানের কুড়া।
আপনি সব দেশীয় খাবারই, কোনো কেমিক্যাল খাওয়ান না?
জি, দেশীয় খাবার এবং ঘাস খেত আছে আমার।
কোনো কেমিক্যাল খাওয়ান না?
না না না, দেশীয় খাবারে মোটা তাজা করে থাকি আমরা।
আচ্ছা, নিয়ে আচ্ছা, দেশীয় খাবার। আপনার এইবার ফার্মে যে গরুগুলি আছে, সর্বোচ্চ কত দামের গরু আছে?
আমি আশা করি আমার এই গরুটি প্রায় তিন লক্ষ টাকা বিক্রি করতে পারবো।
এটা তিন লক্ষ টাকার পর্যন্ত যাবে।
জি জি,
ও, তাহলে আপনার প্রায় এই বছর তিরিশটি গরুর মতো উপযুক্ত বিক্রির উপযুক্ত করে রেখেছেন।
বিক্রির উপযোগী। জি, বিক্রি হয়ে গেছে।
অলরেডি চার পাঁচটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা
হ্যাঁ
ভাই, আপনি তো এই গরুগুলো পরিচর্যা করেন না, পরিচালনা করেন।
হ্যাঁ, পরিচালনা করি।
আচ্ছা, এগুলির খাদ্য কি দেন আপনি?
আমাদের দেশি খাদ্য, আমাদের জমি আছে, জমিতে ঘাস চাষ করি, ঘাস খাওয়াই, খ্যার খাওয়াই, খৈল, ভুসি, ভুট্টার গুঁড়া, ভুট্টার গুঁড়া, সয়াবিন, মসুরি, বিভিন্ন দেশীয় খাদ্য খাওয়াই, কোনো কেমিক্যাল খাওয়াই না।
দেশীয় খাদ্য সব, কেমিক্যাল খাওয়ান না?
এই যে আমাদের ঘাস আছে, বয়স এগুলা তিন বছর বয়স, তিন বছরের বয়স।
কেমিক্যাল খাওয়ান না। এই গরুগুলি, এই যে এক একটা গরুর বয়স কত হবে? তিন বছরের মতো হবে।
আমাদের গাভীর, আমাদের গাভীর থেকেই জন্ম বাচ্চা।
আপনাদের ফার্মটার নাম কি? ও, আপনারা দুধের গাভী গাভীও আছে?
হ্যাঁ, আমাদের ওই যে ওই ঘরে সেটা গাভী আছে, গাভীর থেকে জন্ম। আপনারা দেখতে পারবেন এই যে গাভীগুলা আর বাচ্চা তিন বছর ধরে আজকে পালতেছি, তিন বছর ধরে পালতেছি।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের নিজের হাতে তৈরি করা,
ও, মানে আপনারা ছোটবেলা থেকে এগুলি এ পর্যন্ত লালন পালন করে কোরবানি
ছোটোবেলা থেকে লালন পালন করি, লালন পালন করি।
বিক্রি বিক্রি উপযুক্ত করি।
কি উপযোগী করেন?
সেটা আমাদের বাছুরের জন্ম গাইয়ের থেকে আমরা ওইটা যেটা ভালো বাছুর ওইটা আমরা নিজেরা রাইখা কোরবানির জন্য বানাই।
ও, আপনি এই গরুগুলো পরিচর্যা করেন এইখানে, এই চোদ্দোটা আপনি নিজে করেন, ওই ফার্মে আরও আছে।
এই গরুগুলো আমি চোদ্দোটা গরু আমি নিজে লালন পালন করি নিজে। আরও আছে।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জুলাস ডালি, জুলাস ডালি, পূর্ব শ্রীরামদি, পূর্ব শ্রীরামদি সাবেক মেয়র সাহেবের বাড়ির পিছনে, নাসির উদ্দিন আহমেদের বাড়ির পিছনে,
বিলাস ঢালি, জুলাস ঢালি। এই জায়গাটা হলো পূর্ব শ্রীরামদি, পুরানবাজার পূর্ব শ্রীরামদি। এ সাবেক আমাদের যে মেয়র ছিলেন নাসিরুদ্দিন, ওনার বাড়ির পিছনেই আপনার এই যে ফার্মের নাম হইলো স্বপ্ন ডেরিয়ান,
স্বপ্ন ডেয়ারি অ্যান্ড কং।
স্বপ্ন ডেরি।
জি,
জি জি, স্বপ্ন ডেরি নামেই পরিচিত, স্বপ্ন ডেরিয়ান অ্যাগ্রো, মুন্নার ফার্ম বললে অনেকে সবাই চিনে না।
মুন্নার ফার্ম সবাই চিনে।
আচ্ছা, প্রিয় ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় দর্শক, আমরা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই মুহূর্তে আছি চাঁদপুরের পুরান বাজারের পূর্ব শ্রীরামদির চার নং ওয়ার্ডে। হ্যাঁ, চার নং ওয়ার্ডে অবস্থান করতেছি। এই যে গরু প্রতি বছরই কোরবানি ঈদ আসলে আপনার গরু মোটা তাজাকরণ প্রক্রিয়া নিয়ে থাকে খামারিরা। তো তারই একটি ধারাবাহিকতা আমরা আজকে যেখানে এসেছি চাঁদপুরের স্বপ্ন ডেয়ারি ফার্মে। আপনারা দেখতে পাচ্ছেন একজন খামারি সে জানালো যে তার এই ফার্মে প্রায় তিরিশটির মতো গরু রয়েছে। এই তিরিশটি গরু সে মোটা তাজা করেছে, প্রায় কোরবানির উপযুক্ত করে রেখেছে। এই গরু ষাঁড়গুলি তিনি প্রায় আজকে দীর্ঘ তিন বছর ধরে লালন পালন করছে। তো যে পরিচর্যাকারী পরিচালনা করে তিনি যেটা আমাদেরকে জানালেন যে উনার এই ফার্মে দুধের গাভীও আছে। এই দুধের গাভীর যেই বাছুরগুলি হয় সে এই বাছুরগুলি আস্তে আস্তে লালন পালন করে, এই ঈদ আসলে, কোরবানি ঈদ আসলে ঈদের উপযোগী, ঈদ উপযোগী করে ঈদের সময় বিক্রি করে। আমরা এই যে একটা বাছুর দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মোটামুটি উপযুক্ত। কিন্তু তিনি বললেন, যেটা আমাদেরকে জানালেন এই ফার্মের মালিক মুন্না, যে এটা তিনি এবার বিক্রি করবেন না, তিনি এটা আরও পালবেন, পেরে বড় করে তারপরে হয়তো আরও এক দুই বছর পরে তিনি বিক্রি করবেন। এরকম ওনার ফার্মে অনেক গরু আছে। উনি যেটা জানালেন উনি অনেক বড় ব্যবসায়ী হতে চাচ্ছেন, কিন্তু কিন্তু উনি মোটামুটি পর্যায়ে এখন একজন ফার্ম ব্যবসায়ী। সে একজন রাজনীতিবিদ, ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত আপনারা, এবং এই ফার্ম ব্যবসার পাশাপাশি আর উনি অন্য ব্যবসার সাথেও আরও জড়িত। তো আমরা উনি এই ফার্ম ব্যবসাটি আজকে দীর্ঘ প্রায় পনেরো বিশ বছর ধরে করতেছেন, যেটা আমাদেরকে জানালেন। হ্যাঁ, যে ইনি উনার ইচ্ছা আছে এই ফার্মটিকে আরও বড় বড় আকারে নিয়ে পৌঁছানোর জন্য। এই ফার্মটির নাম স্বপ্ন অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্ম। এটি চাঁদপুরের পুরান বাজারের পূর্ব শ্রীরামদিতে চার নং ওয়ার্ডে অবস্থিত। এখানে এই পূর্ব শ্রীরামদি চার নং ওয়ার্ডে এসে আপনি যে কেউ মুন্নার ফার্ম কোনটি বললেই চিনিয়ে দিবে। আপনারা চলে আসুন। এখানে লাল মানিক উনার খুব পছন্দের অনেকগুলি সার রয়েছে, বড় বড়। এই সারগুলি আপনারা দেখলে পছন্দ হলে সরাসরি এখান থেকে নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি এটা চাঁদপুরের পৌরসভার চার নং ওয়ার্ডের পূর্ব শ্রীরামদিতে স্বপ্ন ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মে। আমরা প্রতি বছরই কোরবানি ঈদকে সামনে রেখে বিভিন্ন ফার্মগুলিতে অবস্থান করি এবং ফার্মের যেই মালিক তাদের সাথে আলাপ আলোচনা করে আমরা ফার্মের যে তাদের গরুগুলি আছে সেই গরুগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকে আমরা যেই জায়গাটিতে অবস্থান করতেছি, যে ফার্মটিতে অবস্থান করতেছি, এই ফার্মটি যিনি তিনি আমার পাশেই রয়েছেন, এই যে মুন্না ভাই, তিনি একজন রাজনীতিবিদ, ছাত্রলীগের রাজনীতির সাথে দীর্ঘদিন ধরে জড়িত। তিনি আমরা যেটা এসে জানতে পারলাম প্রায় আজকে দীর্ঘ বিশ বছর ধরে তিনি এই ফার্ম ব্যবসা করছে। তো উনার ফার্মে আমরা সরাসরি এসে যে দেখতে পারলাম প্রায় পনেরো বা বিশ থেকে তিরিশটির মতো গরু উনি এই কোরবানি ঈদকে সামনে রেখে প্রস্তুত করে রেখেছে বিক্রির উদ্দেশ্যে, এবং গরুগুলিও খুব সুটাম দেহের, তরতাজা। এবং আমরা নিজেরা যেরকম দেখেছি, আপনারাও এই ফার্মে এসে সরাসরি দেখলে আমার বিশ্বাস আপনাদের পছন্দ হবে। আপনাদের নেওয়ার মতো দরদাম করে ওনার সাথে সরাসরি দরদাম করে আপনারা নিতে পারবেন। উনি আমাদেরকে যে মেসেজটি দিয়েছে যে যারা সরাসরি ফার্মে আসবে, গরু দেখবে, আমার সাথে দরদাম করলে আমি বাজারে নিলে বাজার থেকে অনেক কম মূল্যে এখানে আমি ক্রেতাদের ক্রেতাদেরকে দিব। এবং উনি আরেকটা সুন্দর ভাল লাগলো যে উনার এই পাশাপাশি আরেকটি ফার্ম আছে ছোটোখাটো, সেটি হলো দুধের গাভী। এই দুধের গাভীর যে বাছুরগুলি হয় সে কিন্তু এই বাছুরগুলিরই তিন বছর আড়াই বছর ধরে লালন পালন করে, একটা পর্যায়ে ঈদকে ঈদ সামনে আসলে ঈদের কোরবানি উপযুক্ত করে তখন তিনি বিক্রি করে। উনার প্রতি বছরই উনার ফার্মে কোরবানির সময় উনি গরু বিক্রি করে মোটা তাজা করে। কিন্তু আরেকটা জিনিস ভালো লাগলো যে উনার ফার্মে যেই সারগুলি রয়েছে উনি সব দেশীয় দানাদার খাদ্য খাওয়ায়। এর মধ্যে ভুট্টা, কুমড়া, আপনার উনি উনার নিজস্ব জমিতে ঘাস, তারপরে মশারি, খেসারি, সমস্ত কিছু উনি দেশীয় খাদ্য, কোনো কেমিক্যাল খাদ্য উনি খাওয়ায় না। ওই ফার্মের যে পরিচর্যাকারী উনি আমাদেরকে যেমনটি জানালেন। তো প্রিয় দর্শক, আমরা এই ফার্মে যে স্বপ্ন ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মে আছি এই মুহূর্তে, উনার যেই পরিশ্রম, এতদিন যে পরিশ্রম করে উনি যেই সারগুলিকে মোটা তাজা করে ঈদকে সামনে রেখে কোরবানি ঈদের উপযুক্ত করে রেখেছে, আমরা সেই ফার্মের সামনে এসেছি। আপনারা সরাসরি ওনার কাছ থেকে শুনুন, ওনার এই ফার্মের সম্পর্কে উনি একটু কিছু বলবেন। এবং <clears throat> আমরা ওনার কাছে জানতে চাচ্ছি, ভাই আপনি আপনার মোবাইল নাম্বারটা একটু জানিয়ে দিন, মানুষ যেন আপনার কাছে।
Zero one nine two one two five one eight double two
হ্যাঁ, আচ্ছা, zero one nine two one
two five one eight double two double two.
two five one eight double two. তো প্রিয় দর্শক, আপনারা এই যে ভাইয়ের থেকে ভাইয়ের নাম্বারটা জানতে পারলেন। আপনারা ভাইয়ের সাথে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা অনেকে হয়তোবা হাটে যেতে খুব জোর ঝামেলা মনে করে, অনেকে ফার্ম থেকেই কিন্তু এখন বর্তমানে দেখছি আমরা যে অধিকাংশ গরু ফার্ম থেকে বিক্রি হয়ে যায়। তা আপনারা ফার্ম থেকে নিজেরা স্বচক্ষে দেখে এই মুন্না ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে আপনারা দরদাম করে আমার বিশ্বাস হ্যাঁ যে আপনারা এই ফার্ম থেকে গরু নিতে পারবেন।
এখানে বেশ সুটাম দেহের লাল মানিক, উনি উনার এই বেশিরভাগ গরুই এই যে লাল বর্ণের, লাল ধূসর বর্ণের, যার কারণে উনি গরুগুলির বেশিরভাগই নাম রেখেছে লাল মানিক। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটি লাল মানিককে নামাচ্ছে উনি। এই লাল মানিকের দাম চেয়েছে প্রায় তিন লক্ষ টাকা। আমার বিশ্বাস হয়তোবা আপনারা সরাসরি আসলে উনার সাথে দরদাম করে এই আরও কমে হয়তো নিতে পারবেন। মুন্না ভাই, আপনি এটার দাম চেয়েছিলেন কত?
তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকা বেশি হয়ে যায় তো ভাই?
না ভাই, খাবারের দাম অনেক বেশি তো, সেজন্য পোষায় না।
না, আপনি তো আমার দর্শকের জন্য একটু সুযোগ সুবিধা রাখবেন না, একটু কম টম রাখবেন না?
ইনশাল্লাহ আমি বিক্রি করার ক্ষেত্রে দরদামের সুযোগ আছে।
আচ্ছা, উনি যেটা জানালেন সরাসরি আসলে বিক্রি করার স্বার্থে ওনার কাছে আসলে দরদাম করে উনি আরও কমে নেবেন। কিন্তু গরুটিও খুব সুটাম দেহের গরু, লাল মানিক। চলে আসুন মুন্না ভাইয়ের পুরান বাজার চার নং পূর্ব শ্রীরামদির এই স্বপ্ন ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে। মুন্না ভাইয়ের এই ফার্মে আপনারা চলে আসুন। লাল মানিকের সন্ধানে আমরা আমরা এসেছি এবং এরকম কয়েকটি বেশ কয়েকটি লাল মানিক রয়েছে এই ফার্মে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এরকম আরও সুটামদেহী বেশ কয়েকটি রয়েছে এই ফার্মে। প্রায় পঁচিশ থেকে তিরিশটি গরু রয়েছে। আবার উনি কোরবানির জন্য বিক্রির জন্য উপযুক্ত করে রেখেছে। চাঁদপুর পৌরসভার চার নং ওয়ার্ডের পূর্ব শ্রীরামদির এই যে স্বপ্ন ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে, মুন্না ভাইয়ের স্বপ্ন ডেইরি অ্যাগ্রো ফার্মে উনি এই আমাদেরকে আপনাদেরকে ওনার মোবাইল নাম্বারও জানিয়ে দিয়েছেন। ওনার এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি চলে আসুন। আমার বিশ্বাস এই গরুগুলি আপনাদের পছন্দ হবে। চাঁদপুরের শহরের মধ্যেই, পৌরসভার মধ্যেই অবস্থান ওনার এই ফার্মটি। তো উনি কোরবানির জন্য যে উপযুক্ত করে রেখেছেন এই ফার্মে তার গরুগুলো আপনাদের পছন্দ হবে আমাদের বিশ্বাস, এবং গরুগুলো খুব শান্ত। চলে আসুন মুন্না ভাইয়ের এই স্বপ্ন ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মে। আপনাদের পছন্দের গরু আপনারা নিজেরাই সরাসরি দরদাম করে মুন্না ভাইয়ের থেকে নিয়ে যান। ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য। দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে রয়েছেন, লাইক, শেয়ার এবং কমেন্ট দিয়ে আমাদের সাথে সম্পৃক্ত হন, আমাদের সাথে থাকুন নিয়মিত। আসসালামু আলাইকুম। আপনারা চলে আসুন মুন্না ভাইয়ের ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মে, এই স্বপ্ন ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্ম, আপনারা চলে আসুন এখানে। ধন্যবাদ আপনাদেরকে।